হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি এই অ্যাপটা দিয়ে পেমেন্ট নিব। তো আপনারা দেখবেন কিভাবে পেমেন্ট নেয়, কিভাবে কাজ করে। আপনারাও চাইলে কাজ করতে পারবেন, পেমেন্ট নিতে পারবেন। তো আমি অ্যাপে প্রবেশ করি। আমার অ্যাকাউন্টে 40 সেন্ট আছে। এখন আমি অ্যাকাউন্টে ক্লিক করব, উইথড্র ক্লিক করব। এখানে আমরা এয়ারটিএমে পেমেন্ট নিব। আগে আপনাদের দেখাই আমার এয়ারটিএমে কত টাকা আছে। আমার এয়ারটিএমে আছে 75 সেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমার এটিএমে 75 সেন্ট আছে। এখন আমি পেমেন্ট দেব। পেমেন্ট পাঠানোর পরে দেখবো কত হয়। আমরা এয়ারটিএমে পেমেন্ট নিব। আমরা এয়ারটিএমে ক্লিক করে দেব, কনফার্মে ক্লিক করব। এখানে আমার এয়ারটিএমের আইডি দেব। এখন আমরা আমার ব্যালেন্স কত আছে 40 সেন্ট। আমি এখানে 40 সেন্ট লিখে দেব। তো আমি 40 সেন্ট লিখে দিছি। ভেরিফাইতে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। এখানে আমার ফেস দিব, এখানে আমার ফেস দিতে হবে।
আমার ফেস দেওয়া কমপ্লিট হয়েছে, এখন আমার পেমেন্ট চলে যাবে। দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টে 0 টাকা আছে, আমার পেমেন্ট চলে গেছে। তো আমরা পেমেন্ট হিস্টোরিতে যাই দেখব যে আমাদের এখানে পেন্ডিং আছে পেমেন্ট, ঠিক চিহ্ন যখন হবে তখন মনে করবেন পেমেন্ট ওকে। আমি আগেও পেমেন্ট নিছি বিকাশে, দেখতেই পাচ্ছেন আপনারা, আমি বিকাশে আগে পেমেন্ট নিছি। এবার এয়ারটিএমে নিলাম, বাইন্যান্সেও পেমেন্ট নিছি 35 সেন্ট। আমরা এয়ারটিএমে নিলাম। এখন আমরা দেখবো কতক্ষণ পরে পেমেন্ট আসে। দেখেন এখন আমার এয়ারটিএমে গেলাম, দেখেন আমার এয়ারটিএমে এখন $1.15। আমি পেমেন্টটা পেয়ে গেছি। এখান থেকে আমি উইথড্র করে বিকাশ নগদে নিতে পারবো। দেখতেই পাচ্ছেন বিকাশ নগদ অনেক কিছু আছে, আমি নিতে পারবো। তো আমার এখন নেওয়া যাবে না, তো আমি যখন দরকার পড়বে তখন নিতে পারবো। তো এখন ভিডিওটা শেষ করি।